দেশবাসী দীর্ঘজীবী হয়েছে আমরা বিপ্লবের সফল হয়েছি বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে প্রিয় দেশবাসী গত পনেরো বছর ধরে লক্ষ লক্ষ মানুষ নিপীড়ন নির্যাতন ভোগ করে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় এই বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুপ্ত হয়ে দু হাজার চব্বিশের বিজয় কোন বিদেশি শক্তি অবিনাশী শক্তি আজ এই বিষয়ের এই লড়াই আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই কোন পরা শক্তি দাঁড়ায় না কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নাই আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি বলে দিয়ে বলতে চাই বাংলার সবাইকে ভবিষ্যতে এই বাংলাদেশের বুকে আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে আমি বলে দিতে চাই আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব করতে হয় কিভাবে জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষা করার জন্য আবুদের মতো প্রিয় বন্ধুরা বলব আমি বলবো আমরা বিজয়ের প্রান্তে আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই শহীদের রক্ত শুকায় না শহীদের রক্তের বিরুদ্ধে কোন বেইমানিক বাংলাদেশ সহ্য করবে না শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র

হাসিনার তার মন্ত্রিসভার তার পুলিশ প্রধানের তার র্যাব প্রধানের তার বিজেপি প্রধানের বিচার করব বাংলাদেশের মাটিতে আমাদের পরিচয় আমাদের পরিচয় আমাদের রাজনৈতিক পরিচয় আমরা গর্বিত বাংলাদেশে বাংলাদেশে আমরা গর্বিত সন্তান আমরা বাংলাদেশের সৈনিক আমরা বাংলাদেশের সন্তান বাংলাদেশকে এইবার গড়ে তুলতে হবে নতুন করে গড়ে তুলতে হবে বাংলাদেশ সদান হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের বাংলাদেশকে আমাদের তিল তিল ভালোবাসা দিয়ে আমাদের তিল তিল আবেগ দিয়ে আমরা আবার নতুন করে গড়ে তুলব বাংলাদেশ হবে সারা দুনিয়ার বিশ্ব বাংলাদেশকে দেখে সারা দুনিয়ার শিক্ষা নেবে কিভাবে দেশের মাটিকে রক্ষা করতে হয় কিভাবে জীবন দিয়ে বিজয় ছিল সবাই ভালো থাকবেন আগামী বাংলাদেশে সবার সাথে দেখা হবে